ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইরানের। ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেয়ার দাবি জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। ইরানি সংবাদ সংস্থাগুলোর মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে IRGC জানিয়েছে, ইরানের ফাতা মিসাইলগুলো ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এ মিসাইল হামলা প্রমাণ করে আমরা অধিকৃত অঞ্চলগুলোর আকাশের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী সর্বশেষ হামলায় তেল আবিবের ওপর বিস্ফোরণ ঘটে এবং একটি পার্কিং লটে আগুন ধরে যায়। ইসরায়েল কৌশলগত স্থানে আঘাতের তথ্য গোপন করায় অন্য কোনো আঘাত হয়েছে কিনা তা স্পষ্ট নয়। এদিকে এর আগে ইরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণে ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ কথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সম্পর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছেন তা শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের ওপর হামলা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ধৈর্য কমে আসছে। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান ইসরায়েলের হামলার বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেবে। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি এ বার্তা দেন। এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, আমাদের অবশ্যই সন্ত্রাসী শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা কোনো দয়া দেখাবো না। আগুনে ঘি ঢালবেন না, ইরান নিয়ে ট্রাম্পকে চীন। ইরান ও ইসরায়েলের মধ্যবর্তী সংঘাত আরও ঘনীভূত হচ্ছে। এর মধ্যেই চীন অভিযোগ করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ অস্থিরতা আরও বাড়াচ্ছেন। ট্রাম্প গতকাল তেহরানে বসবাসকারীদের তাৎক্ষণিকভাবে এলাকা ছাড়ার আহ্বান জানিয়েছিলেন। এর সমালোচনায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুই জিয়াকুন বলেন, আগুনে ঘি ঢালা, চাপ বাড়ানো ও হুমকিতে পরিস্থিতির সমাধান হয় না, বরং এগুলো সংঘাতকে আরও বাড়াবে ও ছড়িয়ে দেবে। নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, সংলাপ ও সমঝোতাই হচ্ছে এই অস্থিরতা নিরসনের একমাত্র পথ। এদিকে ইরান ও ইসরায়েল আবারও হামলা ও পাল্টা হামলায় লিপ্ত হয়েছে। সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান বলেছে, এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশেপাশের এলাকায় অ্যালার্ম বাজাতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে হবে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানে ইসরায়েলের হামলায় অন্তত 220 জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে 70 জন নারী ও শিশু।
অপরদিকে ইসরায়েলে ইরানের পাল্টা হামলায় ২০ জন মারা গেছে। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে ইসরায়েল? ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কায় ইসরায়েল খুবই উদ্বেগে রয়েছে বলে জানিয়েছেন ওয়ালা নিউজের ইহুদিবাদী বিশ্লেষক ডেনিস স্টানোভিচ। ইরানের রেডিও তেহরান এই খবর দিয়েছে। তিনি এক নিবন্ধে লিখেছেন, যুদ্ধ চলছে, কিন্তু ইসরায়েলের আশঙ্কা হলো এটি দীর্ঘমেয়াদী যুদ্ধে পরিণত হতে পারে। এমনটি হলে তা ইসরায়েলের জন্য বড় বিপদ ডেকে আনবে। স্টানোভিচ আরও বলেন, যদি যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে তাহলে তা ইসরায়েলি অর্থনীতি এবং সমাজকে ভেঙে ফেলবে। দখলদার ইসরায়েলের জায়নিস্ট সেন্টার ফর সিকিউরিটি রিসার্চের গবেষক এবং সামরিক গোয়েন্দা পরিষেবার ইরান বিষয়ক ডেস্কের সাবেক এই প্রধান বলেন, ইসরায়েলের এটা বুঝতে হবে যে ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার ক্ষমতা তাদের নেই এবং দ্রুত ইরানের সাথে তাদের যুদ্ধ শেষ করতে হবে। তিনি বলেন, এই পরিস্থিতিতেও ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধ শেষ করার বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারছেন না, তারা বিভ্রান্তিতে রয়েছে। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ একাধিক স্থানে সমন্বিত বিমান হামলা চালানোর পর থেকে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে। জবাবে তেল আবিবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে তেহরান। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ২৪ জন নিহত ও শত শত মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইরানের পক্ষ বলেছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে ২২৪ জন নিহত এবং ১,০০০ জনের বেশিরও আহত হয়েছে। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মুখ খুলল কাতার। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মুখ খুলেছে কাতার। দেশটি ইরানের পরমাণু স্থাপনায় হামলার নিন্দা জানিয়েছে। এছাড়া তারা মধ্যস্থতার কথা জানিয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতার। দেশটি এটিকে অনিয়ন্ত্রিত পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে, এমনকি এজন্য খুবই মারাত্মক পরিণতি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইরান যখন ইতিবাচক কূটনৈতিক পথে অগ্রসর হচ্ছিল তখন এই হামলা হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এ প্রক্রিয়ায় যেখানে অনেক আঞ্চলিক দেশ জড়িত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় নিয়োজিত রয়েছে এবং একটি চুক্তির জন্য আমেরিকার আগ্রহ রয়েছে বলে বিশ্বাস করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা যুদ্ধরত পক্ষগুলোর ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব। এদিকে ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আরব ও মুসলিম বিশ্বের দেশগুলো। মঙ্গলবার ২০টি আরব ও মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে এ নিন্দা জানান। একই সঙ্গে দুই দেশের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান জানান তারা। যৌথ এ বিবৃতিতে অংশ নিয়েছেন মিশর, জর্ডান, পাকিস্তান, বাহরাইন, ব্রুনাই, তুরস্ক, Chad, Algeria, Comoros, সংযুক্ত আরব আমিরাত, Djibouti, Saudi Arab, Sudan, Somalia, Iraq, Oman, Qatar, Kuwait, Libya এবং মৌরিতানিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা। বিবৃতিতে তারা বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যে বিপজ্জনক সম্পর্ক উত্তেজনা চলছে তা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তারা বলেন, প্রতিটি দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং সুসম্পর্ক রক্ষার নীতিকে সম্মান জানানো উচিত। সব পক্ষকে শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তির পথে এগিয়ে যেতে হবে। বিবৃতিতে তারা মধ্যপ্রাচ্যকে পারমাণবিক ও অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র থেকে মুক্ত করার গুরুত্বের কথাও তুলে ধরেন। পাশাপাশি দেশগুলোকে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে এনপিটিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। ইরানে আবারও ইসরায়েলি হামলা। ইরানে আবারও হামলা করেছে ইসরায়েল। দেশটি এবার ইরানের পশ্চিমা অঞ্চলে হামলা চালিয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরানের পশ্চিমা অঞ্চলে ব্যাপক হামলা চালানো হয়েছে। তবে এ বিষয়ে তারা বিস্তারিত কোনো তথ্য জানায়নি। এর আগে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান এবং মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতের পর জ্বলতে থাকা মোসাদের হেডকোয়ার্টারের একটি ভিডিও প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এই হামলার কথা নিশ্চিত করেছে। এক বিবৃতিতে আইআরজিসি বলেছে, তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করছে। আইআরজিসি জানিয়েছে, অত্যন্ত উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থার সদর দপ্তর লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন আগুন জ্বলছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড আরও বলছে, নির্ভুল হামলাগুলো তাদের চলমান অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ। এই পাল্টা হামলার লক্ষ্য ইরানের শহর এবং অবকাঠামোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে দখলদারিত্বকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত প্রদান করা। ইরানে ইসরায়েলের হামলায় গভীরভাবে উদ্বিগ্ন শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার বলেছেন, তিনি ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলা দেখে গভীরভাবে উদ্বিগ্ন। একইভাবে চীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এ উত্তেজনার মধ্যে আগুনে ঘি ঢালার অভিযোগ এনেছেন। গত সপ্তাহে ইসরায়েল হঠাৎ করে ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। ইরান যেন পারমাণবিক অস্ত্র অর্জন না করতে পারে এর দাবিতে এ হামলা করা হয়। তবে ইরান জোর দিয়ে বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। এ হঠাৎ উত্তেজনা গোটা অঞ্চলে বিস্তৃত যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে।
এর মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে আবারও আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, ইসরায়েলের হামলার কারণে চলমান পারমাণবিক আলোচনা বাধাগ্রস্ত হয়েছে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বিস্ময়কর সতর্ক বার্তা দিয়েছেন, সবাইকে অবিলম্বে তেহরান থেকে সরে যেতে হবে। চীন এই মন্তব্যের কঠোর সমালোচনা করে বলেছে, এ ধরনের উস্কানিমূলক বার্তা অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। চীন বরাবরই ইরান ও মধ্যপ্রাচ্যে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে কথা বলে এসেছে। যুক্তরাষ্ট্রের ভূমিকায় অসন্তোষ ক্রমেই বাড়ছে, বিশেষ করে ইসরায়েলকে সরাসরি সমর্থন করার কারণে। বিশ্লেষকদের মতে, এই সংকট যদি দ্রুত সমাধান না হয়, তবে এটি মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের পথ খুলে দিতে পারে, যার প্রভাব বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতিতেও পড়বে। ইসরায়েলে মোসাদের কার্যালয়ে ইরানের হামলা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় পাল্টা হামলা চালানোর দাবি করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। Tehran ভিত্তিক তাসনিম বার্তা সংস্থার বরাতে জানা গেছে, সোমবার দেওয়া এক বিবৃতিতে IRGC বলেছে, তারা ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা পরিচালনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। IRGCর বিবৃতিতে বলা হয়, এই হামলা ছিল আমাদের শহীদদের রক্তের বদলা ও ইসরায়েলি আগ্রাসনের জবাব। আমরা এমন সব ঘাঁটি লক্ষ্য করেছি যেখান থেকে ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা নেওয়া হয়। এর আগে ইসরায়েলের নিজস্ব গণমাধ্যমে জানানো হয়, দেশটির মধ্যাঞ্চলীয় উপকূলীয় শহর হেরজলিয়ায় একটি সংবেদনশীল স্থান ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণত সংবেদনশীল স্থান বলতে ইসরায়েল সরকার সামরিক বা কৌশলগত স্থাপনাকে বোঝায়। বর্তমানে ইরান ইসরায়েল সংঘাত দিন দিন তীব্রতর হচ্ছে এবং দুটি পক্ষই সরাসরি একে অপরের মূল ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলার ঘোষণা দিচ্ছে। এতে করে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা বাড়ছে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা।